এজন্যই
যেখানে মাদ্রাসা থাকে,
যেখানে মাদ্রাসা থাকে,
আল্লাহ মাদ্রাসার উসিলায়, এই কোরআনের প্রতিষ্ঠানের উসিলায়, কারণ মাদ্রাসায় কোনো মানুষের কালাম পড়ানো হয় না, কোনো নেতা নেত্রীর কথা শেখানো হয় না।
আল্লাহ মাদ্রাসার উসিলায়, কোরআনের প্রতিষ্ঠানের উসিলায়, কারণ মাদ্রাসায় কোনো মানুষের কালাম পড়ানো হয় না, কোনো নেতা নেত্রীর কথা শেখানো হয় না।
মাদ্রাসায় যা পড়ানো হয়, শেখানো হয়, বোঝানো হয়, সবকিছু হলো আল্লাহর বাণী, তার রসুলের বাণী, ঠিক না?
মাদ্রাসায় যা পড়ানো হয়, শেখানো হয়, বোঝানো হয়, সবকিছু হলো আল্লাহর বাণী, তার রসুলের বাণী। ঠিক না? ঠিক না?
উলামায়ে কেরাম, বিশেষ করে আল্লাহর ওলি যারা, তারা ভালো করে দেখতেন, তারা অন্তর্চুকে দেখতেন যে মাদ্রাসা হলো একটা রহমতের চুম্বক।
উলামায়ে কেরাম, বিশেষ করে আল্লাহর ওলি যারা, তারা ভালো করে দেখতেন, তারা অন্তর চোখে দেখতেন যে মাদ্রাসা হলো একটা রহমতের চুম্বক।
বিশেষ করে কাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ নাম শুনছেন না?
বিশেষ করে কাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ নাম শুনছেন না?
কাতিয়ার সাহেব, আমি তো কাতিয়া মাদ্রাসায় পড়ছি,
কাতিয়ার সাহেব, আমি কাতিয়া মাদ্রাসায় পড়ছি,
শাইখ আমিনউদ্দিন রাহিমাহুল্লাহ, ভাটি এলাকার সুনামগঞ্জের কুতুব,
শেখ আমিনউদ্দিন রাহিমাহুল্লাহ, ভাটি এলাকার সুনামগঞ্জের কুতুব,
মাদানী আলাইহির রহমার খাস শাগরেদ।
মাদানী আলাইহির রহমান।